হ্যালো এভরিওয়ান, তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের নিয়ে যাব দত্তপুকুরের এমন এক গ্রামে যাকে নাম দেওয়া হয়েছে জুতোগ্রাম। এই গ্রামের প্রায় 150 থেকে 200 পরিবার কিন্তু শুধুমাত্র জুতো বানিয়ে নিজেদের জীবিকা নির্বাহ করে। একদম সরাসরি কারখানায় তোমাদের আজকে নিয়ে যাব।
এটা কি আছে
এই সব কারখানায় জুতো কিভাবে বানানো হয় সেই প্রসেসটা তোমাদের দেখাবো।
দেখো, তো এই জিনিসটাকে নিয়ে কিন্তু ওনারা গাম দিয়ে আঠা।
আর কারখানা থেকে জুতো কিনতে হলে কত প্রাইস পড়ছে, কি দামে তোমরা জুতো কিনতে পারবে, সেই সব কিছু কিন্তু আজকে আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো।
হ্যালো এভরিওয়ান, তো আজ আমি তোমাদের এমন এক জায়গায় নিয়ে এসেছি, একদম সরাসরি জুতোর কারখানা। এখানে কিন্তু প্রায় 150-200 পরিবার, মানে ঘরে ঘরে বলতে পারো এখানে কিন্তু জুতো তৈরি হয়। তো এমনই এক বড় জুতোর কারখানায় তোমাদের আমি নিয়ে এসেছি। আজকে আমি তোমাদের পুরোটা দেখাবো কিভাবে জুতো তৈরি হচ্ছে, কিভাবে জুতো প্যাকেজিং হচ্ছে, কিভাবে তোমরা একদম কারখানা থেকে জুতো পাবে, সব কিছু আজকে তোমাদের দেখাবো। বলতে পারো এটা একদম জুতোগ্রাম, তোমরা জুতোগ্রাম হিসাবেই কিন্তু উল্লেখ করতে পারো। তো একদম এই কালেকশানসগুলো তোমাদের আমি দেখাবো, জুতোর কালেকশানস দেখাবো, হোলসেল রেট বলবো, জুতো কিভাবে তৈরি হচ্ছে সব দেখাবো। তো ভিডিওটা কিন্তু ভীষণই ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা পুরোটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা, এখানে কাটিং হচ্ছে তাই তো?
এটা কাটিং হচ্ছে, ওখানে প্রিন্টিং হচ্ছে।
আচ্ছা, একটু কাটিংটা দেখে নিই। দেখো এইভাবে কিন্তু জুতোর যে কাটিংটা, সেই কাটিংটা করছেন দাদা। এটা কত নম্বর জুতোর ইয়ে আছে?
এটা কত নম্বর সাইজ? এটা 8 নম্বর।
8 নম্বর। আচ্ছা, এটা বোথ সাইডেই হয়ে গেল তাই তো? দেখো এইভাবে কাটিংটা হচ্ছে। এরপর আমরা চলে যাব প্রিন্টিংয়ের। আচ্ছা, এখানে প্রিন্টিংটা হচ্ছে, দেখো এইভাবে দেখি। আচ্ছা, প্রিন্টিংটা কি এখানে দেখো, এই হচ্ছে কিন্তু সাহারা, তারপরে এমআরপি, ফ্যাশন ফুটওয়্যার, এই হচ্ছে প্রিন্টিং মেশিন। এখানে কিন্তু পুরো প্রিন্ট করা হচ্ছে, দেখো এই হচ্ছে প্রিন্ট করা হচ্ছে। মানে পুরো ফ্যাক্টরিটা দেখো এইরকম এক এক ধাপে ধাপে কিন্তু কাজ হচ্ছে। পুরো জুতো বানাচ্ছে কিভাবে আজ তোমাদেরকে সেটাই দেখাবো। দেখো এইভাবে প্রিন্ট হচ্ছে। চলো, এখানটা কি হচ্ছে গো?
সেটা আমাদের সেটিং করা।
সেটিং করা। আচ্ছা, এটা কি জুতোর নিচটা? জুতোর নিচটা দেখো এখানে সেটিং করা হচ্ছে জুতোর নিচটা, গাম লাগিয়ে করছে তাই তো? গাম লাগিয়ে করছে।
এখানে কি হচ্ছে?
এমবোজিং।
আচ্ছা দেখো, হ্যাঁ এই দাদা কি করছে, এটা কি করছে দাদা? আচ্ছা দেখো এখানে অ্যাম্বাজিং করছে।
এমবোজিং
এটা মানে অ্যাম্বাজিংটা কি জিনিসটা আসলে?
আসলে প্রিন্টিং এর উপরেই।
আচ্ছা ডিজাইনই একটা নাকি? হ্যাঁ দেখো এটা অ্যাম্বাজিং করা হচ্ছে জুতোর, ঠিক আছে? প্রিন্টিং যেমন হয় সেই প্রিন্টিং এর মতোই কিন্তু একটা ডিজাইন বলতে পারো, সেই অ্যাম্বাজিং করা হচ্ছে। চলো এবারে, আচ্ছা
সেলাই হচ্ছে
আচ্ছা এবার দেখো এগুলো সেলাই করা হচ্ছে জুতোর যে মানে স্যান্ডেলের যে ফিতে হয় সেগুলো কিন্তু এখানে সেলাই করা হচ্ছে। দেখো এই পরপর পরপর এরকম পুরো মেশিন, এখানে কিন্তু একের পর এক কাজ চলছে, এইভাবে কিন্তু সেলাই করা হচ্ছে।
দুটো
দেখো আচ্ছা এগুলো কি হচ্ছে, মানে এইটা কোথায় লাগবে জুতোর? এই জিনিসটা, এই যে এটা কোথায় লাগাবে?
ফিতে, ওটা ফিতে তৈরি হচ্ছে জুতো।
ফিতে হচ্ছে তাই তো? ফিতেটা, আচ্ছা ফিতেটা হচ্ছে। আচ্ছা এখানে কি করছে?
এগুলো এখানে মার্কিং হচ্ছে, নিচে যে সেলাই হবে আর যে সেলাইটা হবে ওই মার্কিংটা
মার্কিং। দেখো এটা একটু দেখাও তুমি হাতে তুলে, এখানে যে মার্কিংটা, হ্যাঁ
এই যে এইটাই মার্কিং হচ্ছে। এবার এই মার্কিং আবার এই যে প্রিন্টিং হচ্ছে যেখানে, ওই ইনসোল তুলে এই এখান থেকে এই মার্কিনের উপর দিয়ে সেলাই হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই মার্কিংটার উপর দিয়ে আবার সেলাই হবে তাই তো? আচ্ছা এগুলো কাটিং হচ্ছে, এগুলো পুরো র মেটেরিয়াল তাই তো?
এখানে এগুলো কাটিং হচ্ছে, এগুলোই। হ্যাঁ, এখানে এই সব রেস্টের রোল আছে এখানে, সেইগুলো কাটিং হয়ে এই হচ্ছে।
র মেটেরিয়ালগুলো, হ্যাঁ এগুলোকে কাট করে এগুলো হয়েছে। আচ্ছা এটা কি ওই মানে জুতোর সোলে লাগে নাকি এগুলো?
না না চলে না, এটা ফিতের রেতে কাজে লাগে।
আচ্ছা ডিজাইন করতে তাই তো?
হ্যাঁ,
দেখো এরকম র মেটেরিয়ালগুলো কিন্তু কাটিং করে এরকম করা হয়েছে। এগুলো যে ডিজাইন করা হয় সেই ডিজাইনের কাজে লাগে।
এই এখান থেকে যাচ্ছে।
আচ্ছা দেখো এইভাবে কিন্তু যাচ্ছে, এইভাবে কাটিং হয়ে এখান থেকে বেরোচ্ছে। জাস্ট দেখো এইভাবে কাটিং হয়ে এখানে বেরোচ্ছে। এগুলো কিন্তু ফিতের কাজে লাগে, জুতো যে সুন্দর ডিজাইন করা ফিতেগুলো আমরা পরি, এটা কিন্তু সেই জিনিসটা পার্টিকুলারলি সেই জিনিসটাই কিন্তু রেডি করা হচ্ছে। মেশিনে কাট করে কিন্তু এরকম সরু সরু করা হয়েছে। এই যে এই জিনিসটা ফার্স্টে র মেটেরিয়ালকে এরকমভাবে কাটা হয়, দেন তারপরে কিন্তু এরকম মেশিনে দিয়ে দাদারা এরকম সরু ডিজাইন করে এটা কাট করা হয়।
এখান থেকে এগুলো তৈরি হয়েছে।
আচ্ছা দেখো, ওই জিনিসটাই কিন্তু তৈরি হয়ে এরকম বান্ডিল বান্ডিল করে রাখা হয়েছে। এগুলোই কিন্তু একদম যে জুতোর ফিতে সেইগুলো তে ইউজ করা হয়। এই রকম যেটা তোমাদের দেখালাম মেশিনের দ্বারা কাটিং হয়ে কিন্তু এই রকমভাবে তৈরি হয়ে এসছে। চলো নেক্সট দেখে নিই আমরা।
এখানে লাস্টিং হচ্ছে,
আচ্ছা এটা কি হচ্ছে?
এখানে ফিটিং হচ্ছে, এখান থেকে আবার এখানে আসবে,
আচ্ছা আচ্ছা
আসবে।
দেখো এখানে ফিটিং করা হচ্ছে। এটা কি গাম দিয়ে করছে নাকি আঠা দিয়ে? না আঠা দিচ্ছে তো। দেখো গাম দিয়ে কিন্তু এটাকে ফিটিং করা হচ্ছে, এইভাবে ফিটিং করা হচ্ছে। কি আঠা দিয়েছো দাদা? এটা
এটা কি একটা
সুপার গ্লু। আচ্ছা দেখো,
এগুলো ফেভিকুইকের মতো।
হ্যাঁ ফেভিকুইকের মতো, তাই তো? এই হচ্ছে গাম দিয়ে এটাকে সেট করা হচ্ছে দেখো। তারপর কি এই রকম হয়ে আসছে নাকি ওটা? দেখো এই রকম হয়ে আসছে, ঠিক আছে। উনি সেট করার পর এটা এরকম হয়ে আসছে। তারপরে গিয়ে এটা কি এই মেশিনে চলে যাচ্ছে নাকি? তারপরে গিয়ে তো এই জিনিসটাকে নিয়ে কিন্তু ওনারা গাম দিয়ে আঠা দিয়ে এটাকে ফিটিংস করে, এটাকে সেট করে এখানে মেশিনে দিয়ে দেওয়া হয়।
এবার এই টেস্টটা করে দেন।
এখান থেকে এটা চলে যাবে এই মেশিনে। এই মেশিনে গিয়ে কিন্তু জুতোর যে নিচ পোর্শন, সেই নিচ পোর্শনটা কিন্তু রেডি করা হবে। লোক কাজ করে,
এখানে প্রায় 100-150 লোক কাজ করে এখানে।
100-150 লোক কাজ করে,
এই তিন শিফটের কাজ হয়।
শিফটিং এ কাজ হয়।
ওইখানে প্যাকিং ডিপার্টমেন্টে, ওখানে ওই সাইডে
হ্যাঁ হ্যাঁ,
এভাবেই বন্ধ করে।
এইভাবে কিন্তু তোমাদের দেখালাম যে এখান থেকে যেটা সেটিং করে মানে গাম লাগিয়ে সেটিং করা হলো, তারপরে ঠিক এই মেশিনে চলে গিয়ে কিন্তু এটা জুতোর যে নিচ পোর্শনটা, সেই নিচ পোর্শনটা কিন্তু এগুলো এই রকম মেশিনে রাখা হলো। মেশিনে রাখার প্রায় এটা 2.5 মিনিট পর এই মেশিনটা কিন্তু আবার ওপেন করা হবে। মেশিনটা ওপেন করা হলে তোমরা কিন্তু এটা সরাসরি যে জুতোর নিচ পোর্শন সেটা কিন্তু কিভাবে রেডি হচ্ছে সেটা তোমরা দেখতে পারবে। এটা মানে কতক্ষণ রেখেছিলে ওখানে? 10 সেকেন্ড।
3.5 মিনিট, 3.5 মিনিট টাইম।
আচ্ছা, 3.5 মিনিট। 3.5 মিনিট রাখার পর এটা এরকম হয়ে এসছে, তাই তো? একটা দেখছি, দেখো 3.5 মিনিট রাখার পর এটা কিন্তু এইভাবে চলে এসছে, যেটা তোমাদের মেশিনে দেখালাম সেটা 3.5 মিনিটের মতো রেখেছে। রাখার পর এটা পুরো এখানে কিন্তু জয়েন্ট হয়ে গেছে, এটা লেগে গেছে। এরপরে এই সাইডগুলো কাটিং করা হবে। দেখো দেখো ওটা ওইভাবে সেটিং করার পর যে নিচ পোর্শনটা লেগে গেল, দেন এটা কিন্তু এইভাবে চারিদিকটা যে কাটিং করা হলো, ঠিক আছে, এইভাবে কিন্তু কাটিং করা হচ্ছে। দেখো এইভাবে এটা কাটিং করা হলো। কাটিং করার পর জাস্ট দেখো এইভাবে কিন্তু কাটিং করা হচ্ছে। কাটিং করার পর এটা কিন্তু পুরো যে শেপটা, সেই শেপটা কিন্তু চলে আসলো, মানে এক্সট্রা যে চামড়াটা বেরিয়ে গেছিল সেই এক্সট্রা চামড়াটা কিন্তু কাটিং করে এইভাবে রেডি করা হচ্ছে, ঠিক আছে। এবার চলে যাচ্ছে এই দাদাদের কাছে, এই দাদাদের কাছে চলে যাচ্ছে। চলো, আচ্ছা এগুলো প্যাকেজিং হচ্ছে, তাই তো? এবার দেখো রেডি হওয়ার পর জুতোগুলো কিন্তু এইভাবে প্যাকেজিং করা হচ্ছে, বাক্সে ভরা হচ্ছে। দেখো এই যাচ্ছে কিন্তু এগুলো পুরো সম্পূর্ণ রেডি করার পর এগুলো এইভাবে বাক্স করা হচ্ছে সব পর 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 পর। আচ্ছা এখানে চেকিং হচ্ছে, তাই তো? দেখো এখানে কিন্তু চেকিং করা হচ্ছে। চেকিং করার পর আচ্ছা এখানে চেকিং করা হচ্ছে ফার্স্ট, মানে কোনো রকম ডিসপিউট আছে কিনা বা কিছু আছে কিনা সব এখানে চেকিং করা হচ্ছে। চেকিং করার পর এখান থেকে সোজা চলে যাচ্ছে প্যাকেজিং এ, সোজা চলে যাচ্ছে প্যাকেজিং এ। বলো।
কীভাবে প্যাকেট হয় একটা প্যাকেট করে দেখাচ্ছি।
হ্যাঁ দেখাও, এইভাবে কিন্তু চেকিং এর পর এটা প্যাকেটিং হচ্ছে। জাস্ট দেখো যে হোলসেলে যে প্যাকেজিংটা তোমাদের, সেই প্যাকেজিংটা হচ্ছে, তাই তো? দেখো,
এটা ফাইনাল প্যাকেট।
আচ্ছা, এই রকম কিন্তু যে পাইকারির যে প্যাকেজিংটা হয় সেই প্যাকেজিং হচ্ছে। এরকম কটা থাকে একটা প্যাকেটে?
6টা।
6 জোড়া থাকে। দেখো এই রকম 6 জোড়া করে একটা প্যাকেট রেডি করা হয়। আমি দেখানোর চেষ্টা করছি। এই রকম ধরো, এই রকম কিন্তু 6 জোড়া প্যাকেট রেডি হয়। এরকম হোলসেলে তোমাদের এরকম 6 জোড়া প্যাকেটই একসাথে কিনতে হবে, ঠিক আছে? হোলসেলের রেট কি আছে, কত কমে তোমরা এখান থেকে পাবে, আমি সব বলে দেবো। দেখো এইভাবে কিন্তু প্যাকেট রেডি করা হচ্ছে। এরকম পর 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 জুতোর প্রচুর শাড়ি এইরকমভাবে প্যাকেট রেডি করা হচ্ছে। জাস্ট দেখো এরকম প্রচুর প্যাকেট।
এবারে মেন আমাদের মাল আছে, মাল এখান থেকে বিক্রি হয় না, মাল আমাদের
হ্যাঁ, ওই ওখান থেকে বিক্রি হয়। আচ্ছা, তো এইভাবে কিন্তু বস্তা বস্তা কার্টুন রেডি করা হচ্ছে, তাই তো?
এগুলো বস্তায় যায়, যেগুলো কার্টুন হয়।
হ্যাঁ, আচ্ছা, ওইভাবে কার্টুন রেডি করা হয়েছে। দেখো এরকম যে হোলসেলের যে জিনিস, সেই হোলসেলের যে প্যাকেজিং তোমাদের দেখালাম, রিটেলের প্যাকেজিং দেখালাম, বাক্স প্যাকেজিং দেখালাম, এরকম কিন্তু সব বস্তা বস্তা রেডি করা হয়েছে। দেখো এগুলো কি। নমস্কার দাদা, মানে আপনাদের এই ফ্যাক্টরির নাম, কোম্পানির নাম কি আছে?
হুম। সাহারা বাজার।
সাহারা বাজার। তো এখানে পুরোটাই হোলসেলে হয় তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের পুরোটাই হোলসেলে, রিটেলের কোনো রকম কোনো সুযোগ নেই এখানে।
আচ্ছা আচ্ছা, হোলসেলে নিতে গেলে কি এরকম আছে যে মানে কিছু টাকার অ্যামাউন্ট বাঁধা আছে যে না এত টাকার পারচেস করতে হবে বা কিছু?
না, আমাদের সেরকম কোনো টার্গেট নেই, ঠিক আছে, কিন্তু প্রতিটা প্রোডাক্ট মিনিমাম আপনার 36 পেয়ার করে নিতে হবে, মানে বান্ডিলে এরকম বান্ডিল আপনার 6টা করে নিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মিনিমাম 1 থেকে 1.5 লাখ টাকার মতো মাল নিলে আমরা তাদেরকে আমরা ডিলারশিপ, অথরাইজ ডিলারটা আমরা তাদেরকে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিলারশিপটা দিয়ে দেন, তাই তো?
হুম।
আচ্ছা, তো যদি কেউ মানে কিভাবে আসবে দত্তপুকুর স্টেশনে নেমে?
হ্যাঁ, নামবে দত্তপুকুর স্টেশন, মানে যারা কলকাতা থেকে আসবে শিয়ালদা থেকে দত্তপুকুরে নামবে।
হ্যাঁ, হুম হুম, বনগাঁ বা হাবড়াগামী।
হ্যাঁ, বনগাঁ লোকাল, হাবড়া লোকাল বা গোবরডাঙ্গা লোকাল, এরকম অনেক লোকাল আসে।
হ্যাঁ, হুম
দত্তপুকুরে নেমে ওখান থেকে অটোতে বা ভ্যানে করে দীঘার মোড়ে নামবে।
হুম হুম,
দীঘার মোড় থেকে আপনার পায়ে হেঁটে আপনার 4 মিনিট মতো লাগবে আসতে, কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের পিছনে।
4 মিনিট মতো। আচ্ছা, তো এছাড়া ফোন নাম্বার তো দেওয়া থাকবে স্ক্রিনে, ফোন করে আপনাদের চলে আসবে।
হুম হুম হুম।
আর আপনারা একটু গাইড করে দেবেন যদি কেউ হোলসেলার থাকে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আচ্ছা ঠিক আছে, এবার আমরা দেখব কালেকশন সব। তো চলো আমরা হোলসেল রেট কি আছে এই সব জুতোর আমরা জেনে নেবো দাদার থেকে। দাদা একটু হোলসেল রেটগুলো বলবেন পরপর এগুলো। হ্যাঁ,
বেসিক্যালি আমরা স্টার্ট করেছি shoe দিয়ে।
আচ্ছা, shoe দিয়ে, হ্যাঁ।
সো এটার সাইজ হচ্ছে আপনার 6 থেকে 9 পর্যন্ত জেন্টসের।
আচ্ছা আচ্ছা,
এটার হোলসেল রেট হচ্ছে 185 টাকা।
185 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এইটা নিতে গেলে এরকম 6 পিসের একটা বান্ডিল আসবে কি?
না, এটা থাকবে আপনার 4 পিসের বান্ডিল, 6 7 8 9 বান্ডিলের মধ্যে থাকবে।
4 পিসে। আচ্ছা, 4 পিসই নিতে হবে।
হুম,
তো দেখতে পাচ্ছ এরকম বান্ডিলের মধ্যে 4 পিস থাকবে, এটা কিন্তু 4 পিসই নিতে হবে। এটা লেডিস shoe তো?
না, জেন্টস
এটা জেন্টস। আচ্ছা, লেডিস জেন্টস কিডস সব করা হয় তো?
সব রকমই আছে।
আচ্ছা, চলো নেক্সট কালেকশনস দেখে নি।
এই আছে আপনার লেডিসের আছে।
আচ্ছা, স্নিকার্সের মধ্যে আছে দেখো লেডিসের।
হ্যাঁ, এটা লেডিসের সাইজ হচ্ছে আপনার 5 থেকে 8 পর্যন্ত থাকবে।
হ্যাঁ,
এটা রেট পড়বে আপনার 170
170 হোলসেল রেট আছে, 170, 4 পিসের বান্ডিল।
হোলসেল রেট। হুম হুম।
ঠিক আছে, চলো নেক্সট দেখে নি।
এই আসবে আপনার লেডিস কিডস, সাইজ হচ্ছে 11 থেকে 3।
আচ্ছা, 11 থেকে 3।
হ্যাঁ, এটার হোলসেল প্রাইস পড়বে 175 টাকা।
হ্যাঁ, 175 টাকা, 4 পিসের বান্ডিল।
হুম হুম।
আচ্ছা দেখো 175 টাকা, একদম আবারও বলছি ম্যানুফ্যাকচার রেটে। আজকে আমি এটা কারণ উচ্চারণ করছি, কারণ এতদিন তোমাদের হোলসেলারদের কাছ থেকে ভিডিও দেখিয়েছি, আজকে কিন্তু সরাসরি কারখানা থেকে ভিডিও দেখাচ্ছে।
এটা পড়বে জেন্টস কিডস, সাইজ হচ্ছে আপনার 6 থেকে 11, 6 7 8 9 10 11, একটা বান্ডিলের মধ্যে 6 পিস থাকবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটা রেট পড়বে 135 টাকা।
মাত্র 135 টাকা।
হ্যাঁ
দেখো 135-এ তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু এগুলো জেন্টস কিডস, বাচ্চা ছেলেদের এরকম জুতো পেয়ে যাচ্ছ। এরপর তোমাদের আরও কিছু কালেকশনস দেখাই, চলো। আচ্ছা, এগুলো স্যান্ডেলের মধ্যে।
হ্যাঁ, স্যান্ডেলের মধ্যে আছে।
হুম,
এই হচ্ছে আমাদের পিউ হাওয়াই।
আচ্ছা, হাওয়াই, এগুলো কীরকম রেট পড়ছে?
হ্যাঁ, মার্কেটে অনেক রকম হাওয়াই আছে, তবে এটা হচ্ছে আমাদের পিউ সোলের হাওয়াই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 95।
এটা রেট পড়বে 95 অনলি ফর হোলসেলার্স।
আচ্ছা, মাত্র 95 টাকা। ক পিস বান্ডিল থাকবে?
6 পিসের বান্ডিল থাকবে।
6 পিসের বান্ডিল থাকবে, সাইজ সব থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এটা হচ্ছে জেন্টসের হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, জেন্টসের স্যান্ডেল দেখো
হ্যাঁ হ্যাঁ, এটার সাইজ হবে আপনার 5 থেকে 9 পর্যন্ত।
5 থেকে 9 পর্যন্ত 135 টাকা।
এটা রেট পড়বে 135 টাকা।
আচ্ছা, এগুলো রিটেলে মোটামুটি কীরকম সেল করতে পারবে?
আমরা রিটেলে দিই না অ্যাকচুয়ালি, এটা
না না, যদি ধরুন এখান থেকে নিয়ে গিয়ে হোলসেল কেউ নিয়ে যায়, দেন তারা কতটা প্রফিট এটাতে রাখতে পারবে মিনিমাম?
মিনিমাম 10 থেকে 15 টাকা তো লাভ রাখবেই।
আচ্ছা, হোলসেল করলে 10 থেকে 15 টাকা লাভ রাখবে।
হ্যাঁ, হুম।
আচ্ছা,
লেটেস্ট আইটেমগুলো দেখো, বেকার সবগুলো দেখে লাভ নেই।
দেখে নাও, এই একটা যাচ্ছে স্যান্ডেলে।
আমাদের একদম নতুন প্রোডাক্ট এটা।
আচ্ছা, সাহারার কিন্তু একদম দেখো, আমি আবারও দেখাচ্ছি, এটা কিন্তু সাহারার পুরো নিজস্ব প্রোডাক্ট।
এটা রেট একদম,
এখানে তোমাদের এরকম নাম লেখা থাকছে, তো এগুলো একদম ওনাদের নিজস্ব প্রোডাক্ট। চলো,
এটা রেট পড়বে একদম সস্তা, 115 টাকা।
115 টাকা মাত্র।
হুম হুম।
জাস্ট দেখো কটা বান্ডিলে থাকছে,
সব 6 পেয়ারের বান্ডিল।
6 পেয়ারের বান্ডিল, 6টা বান্ডিলে থাকছে, বান্ডিল শুদ্ধ কিন্তু নিতে হবে।
হুম। একটা বান্ডিলের মধ্যে আপনার সব রকম সাইজ পাবেন।
আচ্ছা, হ্যাঁ,
জেন্টস 5 থেকে 9 পর্যন্ত, লেডিসের 4 থেকে 8 পর্যন্ত, সব রকম সাইজ থাকবে একটা বান্ডিলের মধ্যে।
4 থেকে 8 পর্যন্ত সব রকম সাইজ পাবে। কেউ কিন্তু রিটেলের জন্য ফোন করবে না, বারবার বলা হচ্ছে কেউ কিন্তু রিটেলের জন্য ফোন করবে না, অনলি হোলসেলাররা অ্যালাউ, অনলি হোলসেলার, হোলসেলে যারা নিতে চাও তারাই কিন্তু ফোন করবে। দেখে নাও আরও একটা কালেকশনস।
একটা কালেকশন আছে, এটা রেট পড়বে উইথ কার্টুন 140 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 140 টাকা মাত্র। এটা কিটোর মধ্যে আসছে তো?
হ্যাঁ, এটা আপনার বক্স উইথ কার্টুন।
Box packing
আচ্ছা, বক্স প্যাকিং থাকছে।
36 পেয়ারের কার্টুন থাকবে।
36 পেয়ার, মানে 36 পেয়ার নিতে হবে তাই তো?
হুম হুম হুম
36 পেয়ার, 36 পেয়ার কিন্তু নিতে হবে। এটা কিন্তু বক্স প্যাকিং থাকছে। কত বললে? 100, মাত্র 140-তে এটা তোমরা পেয়ে যাবে।
140।
চলো নেক্সট কিছু কালেকশন দেখে নিই। দেখে নাও, এটাও ভীষণ সুন্দর।
এটা আছে উইদাউট বেল্ট, আগেরটা যেটা দেখালাম ওটা উইথ বেল্ট ছিল, এটা উইদাউট বেল্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা রেট সেমই পড়বে, 36 পেয়ারের কার্টুন আছে, এটা রেট পড়বে আপনার 140 টাকা।
140 টাকা এটাও পড়বে। এটাও 36 পেয়ারের কার্টুন রয়েছে। আর এটাও বক্স প্যাকিংয়ে থাকবে কি?
হুম, হ্যাঁ,
এটাও বক্স প্যাকিংয়ে থাকবে। আচ্ছা দেখে নাও, এইরকম প্রচুর কালেকশানস। আমি আরও কিছু কালেকশানস দেখাবো।
আমাদের একদম নতুন ডিজাইন বার হয়েছে এটা।
আচ্ছা দেখে নাও, এটা কীরকম প্রাইস থাকছে?
এটার প্রাইস পড়বে
150 box,
150 Box.
box.
আচ্ছা, এটাও বক্স প্যাকিংয়ে থাকছে, 150 এটা রেট রয়েছে, ঠিক আছে?
হুম হুম
তোমরা হোলসেলে নিতে হবে। আর কার্টুন থাকছে কি এটার?
হ্যাঁ হ্যাঁ, কার্টুন।
36 পেয়ারে।
হ্যাঁ,
চলো নেক্সট কিছু দেখে নিই। দেখে নাও।
150 box.
একটা আছে একদম নতুন ডিজাইন।
হ্যাঁ, বাহ, এটা খুব সুন্দর একটা ডিজাইন।
হুম,
দেখো এটা কত পড়ছে? 150।
150।
এটাও পড়ছে 150 বক্সের, এটাও প্যাকেজিংয়ে আসবে। 36, এটাও 36 পেয়ারে কার্টুন।
হুম হুম হুম
দেখে নাও, এই যাচ্ছে এরকম। কিন্তু তোমরা এগুলো ইজিলি, তোমরা যদি রিটেলে বিজনেস করো, কেউ রিটেল মানে এখান থেকে নিয়ে গিয়ে কেউ নিজে রিটেল ব্যবসা করো, দোকানে রাখাও, এগুলো কিন্তু ইজিলি 300 বা 280 এরকম তো আমাদের কলকাতা দিকে এগুলো সেলই হয়ে থাকে।
হুম, নর্মালি হয়ে যাবে।
হ্যাঁ চলো, তো ডবল প্রফিটে কিন্তু তোমরা এগুলো লাভ রেখে কিন্তু বিজনেস করতে পারবে।
কিন্তু অ্যাকচুয়ালি এখান থেকে, হ্যাঁ, রিটেলে কিন্তু আমরা দিই না, ঠিক আছে, এটা বারবার করে বলছি।
না আপনারা দেন না, আমি বলছি আপনাদের থেকে নিয়ে গিয়ে যারা নিজেদের শপে রাখবে তারা তো ইজিলি এগুলো ডবল প্রফিটে বিজনেস করতেই পারবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়। এই আছে 115 টাকা জেন্টস।
দেখো, মাত্র 115 টাকা।
হুম, 6 পেয়ারের বান্ডিল, 6 পেয়ারের বান্ডিল আছে এটা।
আচ্ছা, অনলি 115-এ পেয়ে যাচ্ছ। আচ্ছা, 6 পেয়ারের বান্ডিল, 6 পেয়ারে এটা বান্ডিল থাকছে।
হুম হুম, হ্যাঁ, সাইজ আপনার 5 থেকে 9 পর্যন্ত আছে।
আচ্ছা, সাইজ তো সব রকমই বলে দিলে। আচ্ছা,
আমাদের জেন্টস 5 থেকে 9 পর্যন্তই আছে সাইজ।
সাইজ সব রকম পেয়ে যাবেন।
কম দাম আছে, ঠিক আছে, 75-80।
আচ্ছা, আচ্ছা, 75 থেকে 80-র মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। মানে এগুলো কি?
যে সমস্ত হোলসেলাররা দিল্লির মালের সঙ্গে লোকাল মানে আমাদের বেঙ্গলের যত কোম্পানি আছে এদের মালের কম্পেয়ার করে, তাদের জন্য এটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোয়ালিটি ডিফারেন্স তো থাকবে অবশ্যই।
কোয়ালিটি ডিফারেন্স অনেক পার্থক্য আছে, অনেকটাই বেটার কোয়ালিটি।
হ্যাঁ, কোয়ালিটি ডিফারেন্স থাকবে। তো তোমরা যারা কম দামেও পারচেস করতে চাও, ঠিক আছে, তাদের জন্যও কিন্তু এখানে ব্যবস্থা থাকছে। তারাও কিন্তু 70, 75, 80 রুপিসের মধ্যে কিন্তু কালেকশনস পেয়ে যাচ্ছ। তবে যেগুলো দেখালাম 150, 100-এর ওপর, কোয়ালিটি ডিফারেন্স কিন্তু অবশ্যই থাকছে। চলুন আরও কিছু কালেকশনস দেখে নিই।
নতুন একটা ডিজাইন হয়েছে আমাদের,
আচ্ছা, বাহ, এটা খুব সুন্দর একটা কালেকশন।
125 টাকা হোলসেল প্রাইস, 125।
কত? 125 টাকা হোলসেল প্রাইসে যাচ্ছে। দেখে নাও, জাস্ট দুর্ধর্ষ কালেকশন দেখাচ্ছি।
এই একটা আছে,
বাহ, এটা ভীষণ মানে একটা নিউ ডিজাইন।
যারা বয়স্ক মানুষ তাদের জন্য এটা করা হয়েছে, 135 টাকা হোলসেল।
হ্যাঁ হ্যাঁ, এটাও 135 টাকা। এটা কত বান্ডিলে কটা থাকছে?
এটা বান্ডিলে 6 পেয়ারের বান্ডিল আছে, 5 থেকে 9 পর্যন্ত সাইজ আছে এর।
আচ্ছা, 6 পেয়ারের বান্ডিল, 5 থেকে 9 পর্যন্ত এটারও সাইজ পেয়ে যাবে।
হুম হুম
চলো আরও কিছু কালেকশনস দেখি।
shoe shoe
বাহ, এটাও ভীষণ সুন্দর।
এই একটা আছে, এটাও সেম আছে, 135 টাকা, সাইজ 5 থেকে 9 পর্যন্ত।
এটা কীরকম প্রাইসে আছে? 135 টাকা। আচ্ছা, এটাও 6 পেয়ারের বান্ডিল, 135 টাকা সাইজ।
বয়স্কদের কথা, যারা বয়স্ক মানুষ আছে তাদের কথা মাথায় রেখে ওরা ভালো ভালো ডিজাইন কিছু বানিয়েছে।
হ্যাঁ, মাথায় রেখে এই ডিজাইনটা বানানো হয়েছে। আচ্ছা, দেখে নাও, প্রচুর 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 ডিজাইন রয়েছে, প্রচুর কালেকশনস রয়েছে। আমি জাস্ট ওনাদের এই
একটা আছে,
আচ্ছা, এটা কীরকম প্রাইস রয়েছে?
সব মানে খুব ভালোই চলছে মার্কেটে এই মুহূর্তে, খুব খুব ভালো চলছে মার্কেটে এই মালটা।
খুব খুব ডিম্যান্ডিং নাকি?
হ্যাঁ, 140 টাকা হোলসেল প্রাইস।
140।
হ্যাঁ।
দেখো, এটা মাত্র 140 টাকায় তোমরা পাচ্ছ। তবে অবশ্যই হোলসেল রেট, 6 পেয়ারের বান্ডিল, সাইজ অপশন সব পেয়ে যাবে।
হুম।
চলো নেক্সট দেখে নিই।
যারা পাঞ্জাবির সঙ্গে জুতো পরতে চায় ইয়াং ছেলেরা, তাদের জন্য এই আছে আপনার,
হ্যাঁ, আচ্ছা, দেখো সব ডিজাইন, মানে ওনারা কিন্তু সবার কথা চিন্তা করে ডিজাইনগুলো বানায়। তো এগুলো কিন্তু তোমরা যদি পাঞ্জাবি শেরওয়ানির সঙ্গেও পরতে চাও, কিছু কিছু সামনেই সরস্বতী পুজো আসছে, এরকম জিনিস নিয়ে গিয়ে কিন্তু নিজের শপে ইজিলি রাখতে পারো। তো এটা কীরকম প্রাইস পড়ছে?
এটা 120 টাকা।
120 টাকা মাত্র। দেখো 120-তে তোমরা এই জুতোগুলো পেয়ে যাচ্ছ। হোলসেল প্রাইস কিন্তু 6 পেয়ারের এটাও বান্ডিল রয়েছে, সাইজ অপশন সব পেয়ে যাবে, তাই তো?
হুম হুম।
আচ্ছা, লেডিস কিছু কালেকশানস আমি দেখে নিই। চলো এইগুলো দেখে নিই।
এই আছে লেডিসের, এটা সাইজ আপনার 4 থেকে 8 পর্যন্ত আসবে।
হ্যাঁ, আচ্ছা
এটা রেট পড়বে 115 টাকা।
আচ্ছা, এটা মাত্র 115 টাকা। এটাও কি 6 পেয়ারের বান্ডিল সাইজ?
6 পেয়ারের বান্ডিল থাকবে। অ্যাকচুয়ালি আমরা এখানে মালটা লুজে বিক্রি করি, মানে এরকম আপনার
হ্যাঁ, আচ্ছা
এই বান্ডিল হবে।
আচ্ছা আচ্ছা,
প্লাস্টিকের মধ্যে এরকম বান্ডিল থাকবে। কেউ যদি মনে করে যে আমার মালটা দরকার, মানে বক্সে করে দরকার আছে কার্টুনের সঙ্গে, তাদের জন্য আমরা মানে তাদের জন্য কার্টুনের ব্যবস্থা করা হয়, কোনো সমস্যা নেই।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাদের জন্য বক্সও করে দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর এই একটা খুব ভালো ডিজাইন আছে, এটা 115 টাকা পড়বে রেট, 115 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 115 টাকা। এটা এত সুন্দর জুতোটা দেখো, অনলি 115-এ পাচ্ছ।
হ্যাঁ।
এমআরপি কিন্তু এখানে রয়েছে 229 টাকা।
নিজস্ব ম্যানুফ্যাকচারিং, কোনো সমস্যা নেই।
একদম নিজস্ব ওনাদের ম্যানুফ্যাকচারিং বলেই এতটা কমে কিন্তু দিতে পারছে।
হুম
দেখো 229 আছে এমআরপি, এটা তোমরা 115 টাকায় নিয়ে গিয়ে ইজিলি কিন্তু ডবল প্রফিটে তোমরা সেল করতে পারছো।
হুম। একদম ইয়াং মেয়েদের জন্য এই কিছু একটা ভালো একটা প্রোডাক্ট লঞ্চ করা হয়েছে।
হুম, হ্যাঁ,
এটা রেট হচ্ছে অনলি 95।
অনলি 95। এটাও কি 6 পেয়ারের বান্ডিল?
হ্যাঁ, 6 পেয়ারের বান্ডিল, 4 থেকে 8 পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা, দেখো মাত্র 95 টাকায় তোমরা এই রকম কালেকশনস পাচ্ছ, তবে অবশ্যই হোলসেলে কিন্তু নিতে হবে। চলো আরও কিছু কালেকশনস দেখি।
এই আছে
বাহ, এটাও তো খুব সুন্দর একটা কালেকশন, মাত্র 115 টাকা।
115 টাকা মাত্র। হ্যাঁ, সাইজ আপনার 4 থেকে 8 পর্যন্ত।
এটাও কি? আচ্ছা, 6 পেয়ারের বান্ডিল এটাও। আচ্ছা চলো আর কিছু কালেকশনস দেখবো দাদার থেকে।
এই আছে 95।
হ্যাঁ, মাত্র 95। এটাও দেখো, এটাও কিন্তু অনলি 95।
হুম হুম
এর এমআরপি দেখতে পাচ্ছ 279 আছে, ঠিক আছে? মানে অনেকটা প্রফিট রেখে তোমরা কিন্তু এটা সেল করতে পারবে।
হুম। অনেকটা প্রফিট রেটে সেল করা যাবে।
চলো নেক্সট দেখি। বাহ, এটা একটা কিটোর মতো রয়েছে, কিটো স্যান্ডেল।
এই আছে আপনার এটাও আছে।
হ্যাঁ, এটা কিরকম আছে?
হ্যাঁ, এটা কার্টুন রেট 130 টাকা।
130 টাকা কার্টুন রেট। এটা কি কার্টুনে পাওয়া যাবে?
এটা অ্যাকচুয়ালি আমরা লুজে দিই না, এই মালটা আমরা বক্স প্যাকিং করে কার্টুনে করে দিই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চলো আরও দেখো কিছু কালেকশনস দেখি।
36 পেয়ারের কার্টুন হবে, 130 টাকা হোলসেল রেট।
এখানে আরও প্রচুর, এখানে প্রচুর কালেকশনস কিন্তু রয়েছে।
আরও কিছু কালেকশন আছে, এই যেমন একটা আছে আপনার পিচ কালারের ওপরে,
হ্যাঁ, এই কালেকশনসটা ভীষণ সুন্দর।
পিচ কালারের ওপরে একটা আছে 115 টাকা মাত্র।
এটা মাত্র 115 টাকা।
হ্যাঁ
জাস্ট দেখো 115, মাত্র 115 টাকায় তোমরা পাচ্ছ। এটা কি ছ পেয়ারে পাবে তো?
হ্যাঁ হ্যাঁ, 6 পেয়ার, 6 পেয়ার।
আচ্ছা, এটা 6 পেয়ারে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এখানে প্রচুর কালেকশনস, মানে সব আমি তোমাদের দেখাতে পারবো না, জাস্ট দেখো একটা ভিডিওতে তো সব দেখানো পসিবল না। আমি বলবো তোমরা এখানে আসো, প্রচুর কালেকশনস কিন্তু তোমরা দেখতে পারবে। এটা বলো।
অনেক মেয়েরা সরু ফিতে জুতো পরতে চায়, তাদের কথা মাথায় রেখে আমরা এরকম 2 থেকে 3টে কালারের কিছু মাল আমরা তৈরি করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এটা কিরকম প্রাইস আছে?
এটা অনলি ফর 85।
মাত্র 85।
হ্যাঁ।
দেখো এটা কিন্তু অনলি 85, মানে 85 টাকায় তোমরা এই জুতোটা পাচ্ছ হোলসেল রেটে।
হুম
এটা 6 পেয়ারের বান্ডিল তো?
হুম হুম, 6 পেয়ারের বান্ডিল।
এটাও কিন্তু 6 পেয়ারের বান্ডিল।